কেননা আজ থেকে 1500 বছর আগে আপনার আমার নবী, নবী দয়া নবী আমার কতটা কষ্ট করেছে। কেন আমার নবী দুঃখ পেয়েছে, কেন আমার নবীকে আঘাত দেওয়া হয়েছে? এই জন্য আমার নবীকে আঘাত দেওয়া হয়েছে। নবী যখন বলতে লেগেছে, দাসত্ব যদি করতে হয় আল্লাহর দাসত্ব করো, দাসত্ব যদি করতে হয় পৃথিবীর কোনো মানুষের দাসত্ব করো না গো, দুনিয়ার কারোর কাছে হাত পেতে চেও না গো, দুনিয়ার কারোর কাছে মাথা নত করে দিও না গো। কেননা নবী আমার জানাতে লেগেছে, এ বাবা সাহাবারা, যে হাত আল্লাহ বানিয়েছে, যে দিমাগ আল্লাহ দিয়েছে, সর্বশরীরে যা কিছু আল্লাহ দিয়েছে, ওই হাত দিয়ে যদি তুমি আল্লাহর কাছে চাও, আমার আল্লাহ হলো ইয়া রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, তোমাদের হাত তোলাকে পছন্দ করে নিয়ে আল্লাহ তোমাদের অভাবকে দূর করবে। আমার আল্লাহ জানিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, তারা যেন সিজদা করে আমাকে, আমাকে ছাড়া যেন কাউকে না সিজদা করে। কেননা আমি আল্লাহ এই পৃথিবীতে আমার বান্দাকে পাঠিয়েছি, আমার উদ্দেশ্য রয়েছে। আল্লাহর কোরআন জানাতে লেগেছে, খলাকাল ইনসান, আল্লাহর পবিত্র কোরআন বলতে লেগেছে, আমি আমার বান্দা বান্দিকে ইনসান রূপে বানিয়েছি, আমার বান্দা বান্দিরা দুনিয়াতে আমার দাসত্ব করবে। আমি চাইলে পশু বানাতে পারতাম, আমি চাইলে অনেক রকম রূপ দিতে পারতাম, আমি চাইলে অনেক কিছু তাদের তৈরি করতে পারতাম। এ যুবকেরা, তরুণীরা, আমার নবী পাক জানাচ্ছে, বাবা সাহাবারা, আল্লাহ তোমাকে আমাকে মানুষ রূপে বানিয়ে এহসান করেছে, আর একটা কি দিক দিয়েছে, তোমাকে আমাকে আল্লাহ মুহাম্মদ রাসূল নামক নিয়ামত দিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, এ নওজোয়ানেরা, আল্লাহ নবী আজ 1500 বছর আগে তোমাকে আমাকে দাসত্বর কথা শিখিয়েছে। কার দাসত্ব? আল্লাহ দাসত্ব। নবী আমার জানাতে লেগেছে, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, দুনিয়া ফাইন্নাহা লাইসাত বিদারি মাকাম ওয়ালা তাতমাউ ফি দুনিয়া ওয়া খালাকতুম আলফ আমিন ওয়াসু ইলাল্লাহ। বাবা সাহাবারা শুনে রেখে দাও, এই পৃথিবী তোমার আমার তৈরি করা নয়, এই পৃথিবীতে জীবন ভর তোমরা বাঁচবেও না, এই পৃথিবীতে এসেছো আর আগামীকাল তোমরা থাকবে না। দুনিয়া জমিন জমিন থেকে যাবে, আসমান আসমানি থেকে যাবে, চন্দ্র চন্দ্রের কাজ করবে, সূর্য সূর্যের কাজ করবে, যে যার কাজ সে যার করবে।
কিন্তু পৃথিবীতে তোমার আমার বলে কিছুই থাকবে না। চোখ যখন বন্ধ হয়ে যাবে ওদিনে তোমার আমার বলে কোনো অস্তিত্ব থাকবে না। তোমার আমার একটাই হবে, সেটা হবে কবর। ওই কবরে যখন তোমার লাশ যাবে, ওই লাশটা কবরে যাওয়ার সাথে সাথে বান্দার হিসাব নিকাশ যখন হবে, ওই হিসাবের পাল্লা দিকটা যদি নেকির পাল্লা দিকটা ভারী হয়ে যায়, তাহলে আপনি কামিয়াবি হবে। পৃথিবীতে যদি নবীর দাসত্ব, নবীকে প্রেম আল্লাহর দাসত্ব করে মরে যাও, তাহলে কবরে আল্লাহ তোমাকে, হাসর নাসরে আল্লাহ তোমাকে জান্নাতি সুগন্ধ দান করবে। এ যুবকেরা, তরুণেরা, এ নওজোয়ানেরা, শুনে রেখে দাও, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ নবী, নবী দয়া নবী আমার সাহাবাদেরকে হকের কথা বলতে গিয়ে বলেছিল, এ বাবা সাহাবারা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, কোরআন খোলো, কোরআনের মধ্যে কি আল্লাহ জানিয়েছে, সূরা মুলকের মধ্যে আল্লাহ স্পষ্ট ভাষায় জানিয়েছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ জানাতে লেগেছে, ওগো আমার হাবিব, আপনি তাদেরকে জানিয়ে দেন, তারা যেন দুনিয়া জমিনে এমন করে তারা নিজেরা নিজেরা গর্ববোধ মনে না করে, নিজেরা নিজেরা নিজেদের শরীরের প্রতি গর্ব না করে, কেননা আমি আল্লাহ শরীরটুকু দিয়েছি, আমি আল্লাহ আমার বান্দাকে চোখও দিয়েছে, খাবারও ক্ষমতা দিয়েছে। আমার বান্দারা এই দুনিয়াতে এসে তারা নিজেরা নিজেরা খোদা বলে না দাবি করে ফেলে, না পৃথিবীর জমিনে এসে তারা নিজেরা নিজেরা অহংকার না করে ফেলে। নবী আপনি জানিয়ে দেন, ওয়াল মাউত, অবশ্যই তাদের মৃত্যু হবে, ওদিনে সবাই কাঁদবে। আমার বান্দা যদি আমার দাসত্ব করে মরে, ওদিনে তারা সবাই কাঁদবে। আমার বান্দা খুশি খুশি কবরে আসবে, আর কবরের মধ্যে আমি আল্লাহ জান্নাতি সুগন্ধি ব্যবস্থা করে দেব।
আরো জোরে বলো। মেয়েও কাঁদবে, জামাইও কাঁদবে, ছেলেও কাঁদবে, সব কাঁদবে। ওদিনে আমার বান্দা হাসতে হাসতে কবরে আসবে। কেন? চোখের পানি ফেলেছে আল্লাহর ঘরে গিয়ে, আমার ঘর মসজিদে গিয়ে কেঁদেছে, মসজিদে গিয়ে কেঁদেছে, চোখের পানি ফেলেছে, কষ্ট করেছে, আমারই দাসত্বতে আমার বান্দা 60 বছর কাটিয়ে দিয়েছে। তার খুশির জন্য কবরটাকে জান্নাতের সুগন্ধি ব্যবস্থা করে দিয়েছি।
তাদের কান্না বেকার, যারা ওই মানুষটার জন্য কাঁদছে তাদের কান্না বেকার। তারা ওটাকে দেখে শিক্ষা নোক যে একটা মানুষ 60 বছর আল্লাহ দাসত্ব করতে করতে মরে গেছে, ওকেই ফলো করে আল্লাহর ঘরে গিয়ে দাসত্ব করুক, আল্লাহর ইবাদত করুক, তবেই তারা মুক্তি পেবে, তবেই তারা নাজাত পাবে, না হয় তারা নাজাত পাবে না। হাবিব, আপনি জানিয়ে দেন তারা যেন মজবুত হয়। আজকের দিনে আমার ঘরের ছেলেরা মোবাইলে সব এদিক ওদিক দেখে দেখে নিয়ে আজকের মোবাইলের মধ্যে আমার ঘরের ছেলেরা এতটা মুগ্ধ হয়ে গেছে। আমার ঘরের ছেলেদের ভিতরে অহংকার এসে গেছে, কি জানেন, যে আবার ইসলাম নবী এটাও করতে হবে। আরো তো ভারতবর্ষে অনেক আছে, খুলে বলছি না বুঝলে, আরো তো ভারতবর্ষে অনেক আছে, তো তাদের মতন হলে অসুবিধা কি আছে? ওগো বোকা, তারা তাদের ধর্মটা নিষ্ঠার সঙ্গে পালন করছো, তোমাদেরকে আল্লাহ ইসলাম দিয়েছে, নবী দিয়েছে, তোমরাও নিষ্ঠার সঙ্গে ধরে রাখো, দেখবে তোমরা জান্নাতি হয়ে যাবে। ধরে রাখো। আর ওই সব দিকে দেখোনি, ওই যে দুবাই বুর্জ খলিফার উপরে বাদশার ছেলে সেলফি তুলছে, তুলে নিয়ে গোটা পৃথিবীর কাছে অহংকার করছে, দেখ আমার দুবাই, সবাই সব দেশ থেকে দুবাই এসে ইনকাম করে এখান থেকে যাচ্ছে, আমি বুর্জ খলিফা আমার দেশে রয়েছে, আমি এই দেশের বাদশার ছেলে, বুর্জ খলিফার উপরে ক্যামেরা করে সেলফি তুলে সবাইকে জানাতে চাচ্ছে আমরা অর্থশীল, আমরা পয়সাওয়ালা, আমরা টাকাওয়ালা। তার ভিতরে এতটা অহংকার ঢুকে গেছে, তারা শুধু মাথায় হাজি রুমাল পরছে, বড় বড় জুব্বা পরছে, আর আমার ঘর ছেলেরা মনে করছে ওই তো মাথায় হাজি রুমাল, বড় বড় জুব্বা পরেছে, তারপরে ওই মেয়েদের সঙ্গে ড্যান্স করছে, মেয়েদের সঙ্গে এদিকে কোমর দোলাদুলি করছে, ওই তো তারা করছে, মানে আমাদের করতে অসুবিধা কোথায়? তারা করছে তো আমাদের অসুবিধা কোথায়? আরে তাদের ভিতরে টাকা পয়সার অহংকার তাদের ভিতরে ঢুকে যাওয়ার কারণে তারা ওই সমস্ত নোংরা কাজের মধ্যে লিপ্ত হয়েছে। তাদের ঈমান নাই, কিন্তু তোমরা তো শুদ্ধ রয়েছো। কেন? পশ্চিম বাংলার জমিনে মুজাদ্দিদে জামান, আমিরে শরিয়াত, কুতুবুল আলাম আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এই পশ্চিম বাংলার সোনার মাটিতে সোনার বাচ্চা আল্লাহ জন্ম দিয়ে সমস্ত পশ্চিম বাংলার মানুষের কাছে আমার নবীর প্রেম, আদর্শ, ভালোবাসা রক্তকে পানি করে রেখে দিয়ে গেছে। আমার মুজাদ্দিদে জামানের এই পশ্চিম বাংলাতে আজও নবীর প্রেমের ভালোবাসার ওসিলাতে আজও আমার পশ্চিম বাংলাতে গজব আযাব থেকে আল্লাহ হেফাজত রেখেছে। এর ওসিলা হলো মুজাদ্দিদে জামান এবং মুহাম্মদ রাসূলের ওসিলা। আরো জোরে বলো।
কি গো বাপেরা, আমার দাদা পীর বলেছিল, যার ভিতরে আদব থাকবে তার ভিতরে এলেম থাকবে, তার ভিতরে ঈমান থাকবে। জোরে বলুন, যার ভিতরে আদব থাকবে তার ভিতরে ঈমান থাকবে, এলেম থাকবে। যার ভিতরে আদব নাই তার ভিতরে অহংকার থাকবে। হ্যাঁ, আমার মুজাদ্দিদে জামান বলেছিলেন, বাবারা আদবে আউলিয়া হওয়া যায় আর বেয়াদবে, বেয়াদবে, এই কথা শুনছেন না? বেয়াদবে কি অহংকার এসে যায়। বেয়াদব না হলে অহংকার ঢোকে। আজকের আপনাদের গ্রামের ছেলেরা দেখুন, আদব, কত সম্মান, কত ভালোবাসা, আলেমদেরকে কত রেসপেক্ট করে, কতটা সম্মান করে, কতটা ভালোবাসে। আমি দোয়া চাই আল্লাহ এনাদেরকে কবুল করুন, আল্লাহ এনাদের ঐক্যকে কিয়ামত পর্যন্ত নসলের জন্য কবুল করে নিন, বলুন আল্লাহুম্মা। সাথে সাথে আরেকজনের নামটা আমার বলতে হয়, আমার ভাইদের সর্বোপরি তিনিও সম্মানিত ব্যক্তি জনাব মাওলানা জামাল বিন ইব্রাহিম ভাই। কি গো, আমার পূর্বের পূর্বে ওয়াজ করেছে আমার মাওলানা জনাব জামাল বিন ইব্রাহিম ভাই, খুব শিক্ষিত অ্যাডভোকেট ছাত্র, খুব ভালো ছেলে, খুব সুন্দর আলেম। তেনার ভিতরেও সম্মান, তেনার ভিতরেও আদব, তেনার ভিতরে মোহাব্বত লুকিয়ে রয়েছে। তাই তো আজকে জামাল বিন ইব্রাহিম ভাই আমার রসুলের প্রেমিক, রসুলের আশিক বলেই তো আজকের পুরা মাদ্রাসাটা আবার পুনরায় হ্যান্ডেল ধরেছে। আপনারা খুশি নন? বলুন খুশি নন? আল্লাহ এইভাবে দিনের কাজ করাবে যারা রসুলের আশিক হয়ে বেঁচে থাকবে, হাকিকাতের আশিক। আমিও গুনাহগার, ওই পুরা মাদ্রাসার একটা দায়িত্বের মধ্যে রয়েছি। আমার ভাই জানে, হ্যাঁ আমিও একটা দায়িত্বের মধ্যে রয়েছি, আমাকেও ঢুকিয়ে রেখেছে। আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা। কি গো, এই জামাল বিন ইব্রাহিম ভাইয়ের তত্ত্বাবধানে এই আমরা গুনাহগার আছি, আলেমরা আছি, নবীর আশিকরা আছি। কি গো, আপনারা আমাদের পিছনে থাকবেন না? মাদ্রাসাকে সাপোর্ট করবেন না? আব্বারা করবেন না? আব্বারা নবীর ঘরকে লক্ষ্য রাখবেন না? এই পুরা মাদ্রাসা আপনাদের কাছেই তো নাকি? কাছেই তো, কিছুটা দূর তো। তো এই পুরা মাদ্রাসাকে আপনারা লক্ষ্য রাখবেন কেন? পড়ে থাকা মাদ্রাসাটা আবার পুনরায় জীবিত করার জন্য নবীর আশেকরা হাতে করে নিয়েছে গো। ভিক্ষা করে হলেও নবীর ঘর মাদ্রাসাটাকে চালাবে, তারা প্রতিজ্ঞাবদ্ধ করে ফেলেছে। তাই আপনাদের দোয়া আর আপনাদের সহযোগিতা। এর মাঝে মাঝে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই, পুরা মাদ্রাসার জন্য আপনারা সদস্য হবেন। এক একটা গ্রামে 10 জন করে সদস্য, কতজন করে? 10 জন করে, 10 জনের থেকে বেশি। হ্যাঁ, আমার জামাল বিন ইব্রাহিমের ভাইয়া হয়ে ভাইজানের, আমাদের ইয়ং ভাইদের যিনি আছেন, নামটা ভুলে যাচ্ছি ভাই, তার বাড়িতে বসছিল, হ্যাঁ নাজিম ভাই, নাজিম ভাই, আমার নাজিম ভাইয়ের কাছেও ফরম রয়েছে আলহামদুলিল্লাহ, আমার কাছেও ফরম রয়েছে, জামাল বিন ইব্রাহিম ভাই তেনার কাছেও ফরম রয়েছে। আপনারা যোগাযোগ করে ওই পুরা মাদ্রাসা থেকে ফরম নিয়ে নেবেন, নিয়ে হবেন তো নাকি? বলুন না ইনশাআল্লাহ, জোরে বলুন না ইনশাআল্লাহ। কি গো আমার বাপেরা, মুজাদ্দিদে জামান, আমিরে শরিয়াত, কুতুবুল আলম, আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির প্রেমিক আপনারা, মুজাদ্দিদে জামান সোনার বাংলার সোনার বাচ্চা, যে মুজাদ্দিদে জামান ওয়াজ করেছিল, শোনো এই নবীর প্রেমিকরা শোনো, মুজাদ্দিদে জামান ওয়াজ করেছিলেন আল্লামা রুহুল আমিন বসিরহাটি, আমার দাদা পীরের বড় মাপের খলিফা। ওয়াজ শুনতে শুনতে মুজাদ্দিদে জামানের মাহফিলে আমার নবীর সঙ্গে দিদার হয়ে গিয়েছিল। আরে পশ্চিম বাংলা ওলিদের ঘাঁটি, এ ঘাঁটি থেকে কোনোদিন বেয়াদব তৈরি হবে না, এই ঘাঁটিতে কোনোদিন মুনাফেক তৈরি হবে না, এই ঘাঁটিতে কোনোদিন অহংকার গর্বওয়ালা ব্যক্তি তৈরি হবে না। এই পশ্চিম বাংলা আমার মুজাদ্দিদে জামানের কদমের ওসিলায়, আমার নবী পাকের কদমের ওসিলায়, এই পশ্চিম বাংলার ইমানদারদের ওসিলা আল্লাহর রহমত, নিরাপত্তা, বরকত তিনটেই দান করে দিয়েছে। আমার বাপেরা, আমার ভাইরা, আমার মুজাদ্দিদে জামান, আমির শরিয়াত, কুতুবুল আলম, আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করেছিল বাংলাদেশে বাড়ি, আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদে জামানের মাহফিলে বসে থাকতে থাকতে আমার নবীর সাথে দিদার হয়ে গিয়েছিল।
সেই মুজাদ্দিদে জামান, তার অনুসারী আমরা, আর তার এলাকা পশ্চিম বাংলা। আপনি ভারতবর্ষ ঘুরে আসুন, যান সব রাজ্য থেকে ঘুরে আসুন, এতটা মাহফিল আর এতটা নবীর আশেক আপনাকে আপনাকে আপনার চোখে ধরা পড়বে না। আপনি যে আশেক পশ্চিম বাংলায় পাবেন, এই রকম আশেক কোনো জায়গায় নেই। তাই পশ্চিম বাংলায় নবীর প্রেমের ওসিলায় ইমানদারেরা এখনো পর্যন্ত বুক ফুলিয়ে ঘুরতে পারছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে কাঁধে কাঁধ দিয়ে একটা হিন্দু ভাইয়ের পাশে মুসলমান ভাই মাথা উঁচু করে বাস করছে, একটা মুসলমান ভাইয়ের পাশে একজন হিন্দু ভাই মাথা উঁচু করে বাঁচতে পারছে। এর বদলা, এর নিয়ামত একমাত্র বাহবা দেওয়ার যদি হয় তো দিতে হয় তেনাকে, মুজাদ্দিদে জামান এবং তার কলিজার টুকরা। বর্তমানে 115টা আওলাদ রয়েছে, আমার দাদা পীরের রক্তরা রয়েছে। গ্রামে গঞ্জে গিয়ে এখনো মানবতা, প্রেম, ভ্রাতৃত্ব, ভালোবাসা আমার মুজাদ্দিদে জামানের সিলসিলার আলেমরা সহ সবাই কিন্তু এই পশ্চিম বাংলায় মিল বন্ধনে আবদ্ধ করে রেখেছে। জোরে বলুন, নারে তাকবীর।
কই পশ্চিম বাংলায় দেখান দেখলি সাম্প্রদায়িক কোনো গন্ডগোল হয়েছে? আরে ভাই, হাঁড়ি থাকলে ঠোকাঠুকি। তুমি গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছ, আরেকজন গাড়ি নিয়ে যাচ্ছে, হিন্দু ভাইও মানুষ, মুসলমান ভাইও মানুষ, হঠাৎ করে তাদের তাদের একটুখানি ঠোকাঠুকি হয়ে গেছে, ওতে একটুখানি কথা কাটাকাটি হয়, তাই বলে এত বড় গন্ডগোল আমার পশ্চিম বাংলায় হয়নি। কেন? আমার হিন্দু ভাইরাও নির্বিশেষে সবাই শান্তির সঙ্গে মুসলমানদের সাথে বাস করছে। কেন? মুসলমানদের আদবের দিকে খেয়াল করে। কেন? এরা মুসলমান, এরা কোনোদিন লড়াইয়ের পক্ষে নয়, এরা মুসলমান, এরা কোনোদিন নবীর বিরুদ্ধে নয়। কেন? নবী লড়াইকে প্রশ্রয় আশ্রয় দেয়নি, আর মুসলমান নবীর প্রেমিক লড়াইকে কোনোদিন আশ্রয় দেয়নি। আমার হিন্দু ভাইদের বড় বড় গুরুরা যারা রয়েছে তারাও বলে মুসলমানরা কোনোদিন লড়াই কারোর সাথে করেনি, আর তোমরা হিন্দু তোমরাও লড়াই কোনো মুসলমানের সাথে করবে না। কেন? একসাথে সবাই বাস করবে। একটাই কারণ, সৃষ্টিকর্তা দুনিয়াতে মানুষ করে পাঠিয়েছে। মানুষত্ব, ভালোবাসা, প্রেম নিয়ে বেঁচে থাকো, যে যার ধর্ম পালন করো, মৃত্যুর পরে যা হবে হবে, কিন্তু আমরা ধর্ম ইসলাম পেয়েছি, তারা ধর্ম অন্য পেয়েছে, করুক যা, কোনো অসুবিধে নেই, কিন্তু আমার ধর্ম আমি করব স্বাধীনতার সাথে। কোনো প্রশাসন, কোনো ফোর্স আমাকে বলবে না করো না। আর হিন্দু ভাই কেন, জৈন ভাই কেন, খ্রিস্টান ভাই কেন, ইহুদি ভাই কেন, প্রত্যেকে যে যার ধর্ম নিষ্ঠার সঙ্গে পালন করবে, কোনো অসুবিধে নেই। তবে শুনে রাখো নবীর আশেকরা, তোমাদের হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায় কোন রকম ভাবে কোনো বিরোধীর বা কারোর বা কোনো মানুষের আঘাত না লাগে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। কেন? আমরা হলাম মোহাম্মদ রসুলের অনুসারী। জোরে বলুন।
হাতের দ্বারায় কেউ যেন না আঘাত পায়, আমাদের চলার দ্বারায়, কথাবার্তার দ্বারায় কোনো হিন্দু ভাই যেন আঘাত না পায়। কেন? আপনার ব্যবহারে, আপনার ব্যবহারে আপনার পরিচয়, আপনার ব্যবহারে আপনার পরিচয়। আরে ব্যবহারের শ্রেষ্ঠ ব্যবহার দেখিয়ে গেছেন
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।